জান,
বলো।
আমার তো স্বামী দেয়া ভাল লাগে না,
আমাকে ভালো লাগে না?
তোমারে ভাল লাগে।
ভালো লাগে।
আমার স্বামীর লোক আমি সংসার করব না,
আমি তোমাকে ভালো লাগে না আমার।
আমাকে ভালো লাগে না। আমার এত সুন্দর চেহারা, এত সুন্দর শরীর, আমারে
আমি তোমাকে আমি পছন্দ না কেন আমার?
না। তুমি আমাকে একবার ওয়াইফ বানাও, একটা বার প্লিজ।
না, প্লিজ একবার না।
তাহলে আমি কি করব? আমার স্বামীর সংসার আমি ছেড়ে দিয়ে থুয়ে আইসা, আমার বউ পোলাপান থুয়ে আইসা আমি তোমার লগে আইছি। আজকে আমি বাড়িতে উঠতে পারবো না।
না বেলা আমি কি পানি মধ্যে ঝাঁপ মারি মরমু?
চলো দুজন কাজী অফিসে যাই,
না, পানির মধ্যে ঝাঁপ মারি মরমু।
কাজী অফিসে যাইয়া দুজন বিয়া বসি।
না, তবে তোমাকে সারি আমি আর কেন পানির মধ্যে ঝাঁপ মারি মরমু।
না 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 স্বামী, তোমার মরা যাবে না। যেহেতু আমার বাল বাচ্চা আছে, আমি অন্যজনের সংসার করছি, আমি ওর সংসার করব না, আমি তোমার সংসার করব।